এতদিন ডাকাতি করেছি, সন্ত্রাসী করেছি, আল্লাহ তুমি কি আমাকে মাফ করবা না? তোমার হুসাইন কি জাহান্নামের আগুন থেকে ক্ষমা পাবে না? আল্লাহ তোমার হুসাইন কি জান্নাতি হবে না? ও মালিক, আমার সেই মালিক আমাকে বলে স্বর্ণ দেওয়ার জন্য, কিন্তু স্বর্ণ দিব কেমনে? স্বর্ণ তো আমার কাছে নাই। মালিকে বলে স্বর্ণ না দিলে দাবিও সারবে না, আমাকে ক্ষমা করবে না। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, ওই ফুসাইল তার বাড়ি থেকে বের হইয়া পাহাড়ের কিনারে দিয়ে হাঁটে আর চোখের পানি সেরে সেরে কান্দে, আল্লাহ গো তোমার হুসাইন কি মাপ পাবে না? আল্লাহ তোমার হুসাইন কি ক্ষমা পাবে না? এই চিন্তা করে করে হঠাৎ করে ওনার মাথায় এসে গিয়েছে, উনি পকেট থেকে একটা তোয়লা বের করে মাটিতে রাইখা জংলার কিনারে কতগুলি ধুলাবালি মুষ্টি দিয়া এই তোয়লার মাঝখানে থইয়া সুন্দর করে একটা ঘিট দিয়া একটা বান দিয়া আকাশের দিকে তাকায় আল্লাহকে ডাক দিয়ে বলে, ও মালিক, তোমার ফুসাইল আয় আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আল্লাহ জান্নাতের মালিক হতে চাই। আল্লাহর আমার স্বর্ণ নাই, কিন্তু আমি জঙ্গলের কিনারার মাটিগুলি তৈলের মধ্যে তৈছি। আল্লাহ তুমি যদি ইচ্ছা করো, আল্লাহ এই জঙ্গলের মাটিকে স্বর্ণ বানাইবার ক্ষমতা আমরা আল্লাহর আছে না নাই? আর সরে বলেন আছে না নাই? এমন সময় ফুসাইল ওই মাটির ফুটলাটি হাতে লইয়া আস্তে করে করে আগায়া আগায়া মালিকের বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। এ মালিক, তুমি বলেছ স্বর্ণ যদি না দেয় তুমি আমাকে মাফ করবা না, তুমি আমাকে ক্ষমা করবা না। এরে মালিক, চিন্তা নাই, টেনশন নাই, তোমার জন্য স্বর্ণ আমি এনে দিয়েছি, তোমার স্বর্ণ তুমি নিয়ে যাও। এমন সময় মালিক হতভম্ব হয়ে গেছে। হুসাইন তো গরিব, হুসাইন তো অসহায়, এত স্বর্ণ পাইল কোন জায়গায়? এ মুমিন মুসলমান ভাইয়েরা, এবার ফুসাইল হাত থেকে যখন মাটির ঘোটলাটা জমিনে দিয়ে বলেছে তুমি খুলে দেখো, সঙ্গে সঙ্গেই মালিক ওই ফুটলাটা খুলে দেখে সুন্দর স্বর্ণ জন্মল জন্মল করতে আছে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ মুমিন মুসলমান ভাই, ওই সময় মালিক ডেকে ডেকে বলে, হুসাইন রে, স্বর্ণ পাইলে কোথায়? তুমি কি এখনো আবার আগের মতন চুরিদারি করে স্বর্ণ আনছো নাকি? কারণ একটা ডাকাত যদি ভালো হয় সবার কিন্তু তাড়াতাড়ি বিশ্বাস হয় না। জোরে কন ঠিক কিনা? আর জোরে কন। আরে ফুসাইল, তুমি কি আবার স্বর্ণ এনেছো চুরি করে নাকি ডাকাতি করে? এবার ফুসাইল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি আর কয়, মালিক রে, না না, চুরি করি নাই, ডাকাতি করি নাই, আমার ভিতরে আল্লাহর ভয় আছে, আমি জাহান্নামের আগুনকে ভয় করে। আমি চিন্তা করেছি স্বর্ণ যদি না দেয় তুমি তো আমাকে মাফ করবা না, তুমি যদি মাফ না করো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না। এই জন্যে আমি কতগুলি ধুলা বালি ফোটলা বানাইয়া তোমার কাছে নিয়ে এসেছি। আমার মহান মালিক এই মাটিগুলিকে মহান আল্লাহ স্বর্ণ বানাইয়া দিয়েছে। মালিকে বলে, আসলে তুমি প্রথমে যা কইছিলা আমার বাড়ির থেকে যা নিছিলা তাও নিছ, স্বর্ণ নিছ না। কি নিছ না? স্বর্ণ নিছ না। তুমি যা কইছিলা তোমার ডায়েরিতে যা লেখা ছিল তাই নিছ। এমন সময় ফুসাইল ডেকে ডেকে বলে, মালিক রে, তাহলে তুমি কেন মিথ্যা কথা বললা? মালিক আল্লাহ বলা কম না। মালিক ডেকে ডেকে বলে, ফুসাইল, তুমি যখন বলছো তওবা করেছো আল্লাহর দরবারে, আবার বলেছ প্রত্যেকের হক আদায় করে তুমি তওবা করেছ, আমার তো তেমন বিশ্বাস হয় নাই। আমি জানি কেউ যদি বান্দার হও না, বান্দার হক আদায় করে যদি তওবা করে, ওই মানুষটা আল্লাহর দরবারে এত দামি হয়ে যায়, এত পছন্দনীয় হয়ে যায়। ওই মানুষটি যদি দোলাবালির দরে দোলাবালি তার হাতে মহান আল্লাহ স্বর্ণ বানাইয়া দিতে পারে। তোমাকে পরীক্ষা করার জন্যে তুমি কি সত্যি তওবায়ে নাসুহা করেছ, সত্যি কি অন্যের হক দিয়ে তওবা করেছ নাকি? পরীক্ষা করার জন্যে আমি তোমাকে বলছিলাম স্বর্ণ আনার জন্যে। রে ফুজাইল, স্বর্ণ আমাকে দিতে হবে না, তোমার স্বর্ণ তুমি নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, একসঙ্গে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। আসুন সামনে এগোই। আজকের আলোচনায় এই জায়গায় এতক্ষণে একটা সবক দেই আপনাদেরকে। এই দুনিয়াতে জীবন থাকতে মানুষের হক নষ্ট করবেন না, বান্দার পাওয়ানা নষ্ট করবেন না, অন্যের জায়গা জোরে দখল করবেন না, এতিম মিসকিনের মাল খাইবেন না। কারণ কিয়ামতের ময়দানে এই দুনিয়াতে যত নেকি কামাইবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত নেকি সমস্ত সওয়াব কিয়ামতের ময়দানে যাদের হক নষ্ট করেছেন তাদেরকে দিয়া দিতে হবে। জোরে কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? আসুন সামনে এগোই। ওই আবু জেহেলে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে ওই মানুষটার মাথার সামনে গিয়ে বসে বলেন, তোমার মাল আমার কাছে দিয়া যাও। একদিনের ঘটনা তাফসীরের কিতাবে উল্লেখ করা হয়েছে। একটা এতিম ছেলে বড় হইয়া আবু জেহেলের বাড়িতে গিয়ে বলছে, আবু জাহাল, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রে আবু জাহাল, আমার সমস্ত মালামালগুলি আমার কাছে বুঝাইয়া দিয়ে দাও। এমন সময় আবু জেহেল ডেকে ডেকে বলেন, না, তোমাকে তোমার মাল দেওয়া যাবে না, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এমন সময় এতিম ছেলেটা ডেকে ডেকে বলে, আবু জেহেল রে, এতিম হইলে যে কেমন লাগে তুমি তো বোঝো নাই। আমি এতিম, আমার আব্বা নাই, এখন যদি মালামাল না পাই আমি কেমনে চলবো, কেমনে দুনিয়াতে চলাফেরা করব? এমন সময় ওই দুষ্ট আবু জেহেলে সঙ্গে সঙ্গেই এতিম ছেলেটার গলায় ধরে ধাক্কা দিয়ে আবু জেহেলের বাড়ি থেকে এতিম ছেলেটাকে বের করে দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। এতিম ছেলেটি আবু জেহেলের বাড়ি থেকে বের হইয়া আকাশের দিকে তাকাইয়া কান্দাল্লাহ। আবু জেহেল তো একজন নেতা, একজন সর্দার। আল্লাহ গো, আবু জেহেল যে আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দিয়েছে, ও মালিক, আবু জেহেলের বিরুদ্ধে গিয়ে নালিশ দেওয়া, বিচার দেওয়া তো কাহারও কাছে সম্ভব না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষাই বলে, যেই সরিষা দিয়া ভূত চারানি হবে, ওই সরিষাই যদি ভূতে ধরে, কিয়ামতের আগেও ভূত চারানি সম্ভব না। জোরে কন ঠিক কিনা? বেড়া চিনেননি? বেড়া বেড়া চিনেন না? আপনারা কিন্তু সবাই শহরে জন্ম হয়েছেন। বেড়া আছে না? বেড়া যেতে বেড়াতে কেন?
ক্ষেত ক্ষেত ফিরাইবার লাগি, ফসল ফিরাইবার লাগি। এখন বেড়া যদি ক্ষেত খায়লা, এখন এই ক্ষেত রাখন যাইব আর কিয়ামতের আগে। আমরা সমাজ সুন্দর হবে নেতার দ্বারা, চেয়ারম্যানের দ্বারা, মেম্বারের দ্বারা, এমপির দ্বারা, মন্ত্রীর দ্বারা। ইটা যদি সুর হয় তাহলে সমাজ কিয়ামতের আগেও ভালো হবে না। আর একটু সরি কারণ ঠিক কিনা? আমি নিজে সর্দারে ঘুষ দেওয়ান লাগছে, ঘুমাই গেছেন কেন নাকি? তাই সর্দার সাহেবে কই কি করম ফাঁসে টাইনা নেগা দশে অসুবিধা থইরা যদি কেউ ঘুষ দেয় হের গুণা হইতো না, উলামাই কেরাম আছে মাসালা। সমস্যাই হইরা যদি কেউ ঘুষ দেয় হের গুণা হইতো না, কিন্তু যেটা রাগা বোয়ালে খাইছে হের অন্যায় হবে, হের গুণা হবে। জোরে কান ঠিক কিনা? এই সমাজ যদি ভালো করতে হয়, এই সমাজের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাই ভালো হতে হবে, তাহলে সমাজ ভালো হবে। অন্যথায় কিয়ামতের আগেও এই সমাজ ভালো হবে না। জোরে কান ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? ঠিক কইল ঠিক, না কইল ঠিক, জোরে খন ঠিক নেই? এজন্য আসুন, আবু জেহেল হইল সবচাইতে বড় নেতা। এখন সে হইতো আরেকজনের মাল মাইরা খা, এতিমের মাল খা, হে বিধবা মানুষের মাল খা। এখন হেজে খাইতেছে, হের বিরুদ্ধে কার কাছে বিচার দিব? বিচার দেওয়ানের জায়গা আছে? ঘুমাই গেছেন কেন কিতা? বিচার দেওয়ার জায়গা আছে? গরিব সারা গরিবের দরদ কেউ বুঝে? ও আম্মা সাইলা ফালা তানহার ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ আমরা নবীরে কইছে, ও নবী, এতিম রে ধমক দিয়েন না, এতিম রে আদর করবেন। এতিম রে আদর করা দরকার আছে না নাই? আরে জোরে বলেন আছে না নাই? সঙ্গে সঙ্গেই ওই ছেলেটি মনে মনে চিন্তা করে, আল্লাহ আবু জেহেলকে দেয়া তো হবে না, আবু জেহেলের বিরুদ্ধে কাহারো কাছে বিচার দেওয়া যাবে না, মামলা দায়ের করা যাবে না, কারণ হইল সে তো নেতা। আমরা দেশে যদি নেতারা অন্যায় করে তখন অন্যায় হয় না। আমরা দেশের নিয়ম হইল গরিবেরা অসহায়, এরা এরা যদি অন্যায় করে আমরা মোল্লারা করলে তো কোনো কথাই নাই। ঘুমে গেছেন কেন নাকি তা? আর বড় বড় নেতারা যদি অন্যায় করে অন্যায় হয় না, চুরি করলেও চোর বলা যায় না, ডাকাতি করলেও ডাকাত বলা যায় না। কিন্তু আমরা হুজুররা আমরা আছি নরম, আমরা রে বড় ধরতে পারে, আমনেরাও কিন্তু ধরতে পারেন। জোরে কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? এ মুসলমান ভাই, সঙ্গে সঙ্গেই ওই ছেলেটি চিন্তা করে, আল্লাহ এখন কার কাছে যাব? আবু জেহেল তো বড় নেতা। এখন মনে মনে চিন্তা করে, শুনছি রাহমাতুল লিল আলামিন এতিম নবী জন্ম হইয়া আব্বা দেখে নাই, জন্ম হওয়ার ছয় ছয় মাস আগেই আল্লাহর নবীর আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই নবী এতিম, ওই নবীর মতো এতিম দুনিয়াতে নাই, আকাশের নিচে জমিনের উপরে ওই নবীর মতন এতিম নাই। আমি একটা দৌড় দিব রাহমাতুল লিল আলামিনের কাছে। এতিম ছেলেটি দৌড়াইয়া রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার আব্বা এই দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আবু জেহেলের কাছে মালামাল দিয়ে গেছে। আমরা এখন বড় হয়েছি, আবু জেহেলের কাছে গেলাম মাল আনার জন্যে। ওগো নবীজি, আবু জেহেল তো মাল দেয় না, মাল দিবে তো দূরের কথা, আমাকে গলায় ধরে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। ও নবী, ওই আবু জেহেলের বিরুদ্ধে এই দুনিয়ায় কার কাছে নালিশ করব, মামলা দিব, দায়ের করব, সম্ভব হবে না। নবী গো পারবেন নি আমি এতিমের পক্ষ হইয়া আবু জেহেলের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করার জন্যে? আল্লাহর নবী এতিম রহমতের নবী সঙ্গে সঙ্গেই এতিমের মাথায় হাত বোলাইয়া ডাক দিয়ে বলে, এতিম রে কান্দিস না, কান্দিস না, আয় আয় তোরে লইয়া এই মুহূর্তে আমি এখন যাব আবু জেহেলের বাড়িতে। আল্লাহর নবী আগে আগে আবু জেহেল এর কাছে রওনা হয়েছে, এতিম ছেলেটা রহমতের নবীর পিছনে পিছনে রওনা হয়েছে। আমার নবী রহমতের নবী আবু জেহেলের বাড়িতে গিয়ে ডেকে ডেকে বলে, আবু জাহেল রে, শুনছি এতিমের মাল নাকি আত্মসাৎ করছো, এতিমের মাল খাইও না, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়া কি জবাব দিবা? তুমি কি মরবা না? তুমি কি কবরে যাইবা না? আল্লাহর সামনে কি জবাব দিতে হবে না? রে আবু জাহেল, আব্বা হারাইলে এতিম হইলে কেমন লাগে তুমি বুঝতা না, আমি বুঝি। দেরি কইরো না, এতিমের মালটা দিয়ে দাও। আল্লাহর নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকে পরকালের ভয় দেখায়। সঙ্গে সঙ্গেই আবু জেহেল ডেকে ডেকে বলেন, কনা দিব না মুহাম্মদ রে, পরকালের ভয় দেখায়া কি লাভ, আমি তো পরকাল মানিওই না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যেই মাত্র আবু জেহেল বলছে আমি পরকাল মানি না, সঙ্গে সঙ্গেই আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার তালাওয়াত কিন্তু সূরা আল্লাহ তাআলা নাজিল করছে। আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবীজি আপনি কি দেখেছেন যে পরকাল কেউ স্বীকার করে? ও নবী, সে তো ওই ব্যক্তি সেই আবু জেহেলে, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতীমকে ধাক্কা দিয়ে বের করে দেয়, ওয়ালা ইয়াউদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন রে সে খাবার দেয় না, হে খাইব না খা, এই খাওয়াই না না দেওয়াই না, জোরে কোন খাওয়াই না না দেওয়াই না, অবশ্যই সে হইল খাওয়াই না। দুই মিনিটে আরেকটা ইতিহাস শোনাই। আল্লাহর নবী আমরার নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু একদিন খানাই কাবা বাইতুল্লাহর সামনে সাহাবাই কেরাম জান মাল ইসলামের জন্য দিতে প্রস্তুত, জোরে কোন ঠিক কিনা? একদিন আবু জেহেল তার সঙ্গভঙ্গ লিয়া একটু দূরে খাড়া, এমন সময় একজন মিসকিন আবু জেহেলের সামনে গিয়া খাড়া, এক আবু জেহেল, আমি একজন মিসকিন মানুষ, আল্লাহর হস্তে দিবানি। আবু জেহেল কি দেউন না না খাওয়াইন না?
জোরে কন দেউন না না খাওয়াইন না? একজন নড়াচড়া করবেন না। আবু জাহিল্লা দেউন না না খাওয়াইন না? তার নাম হইল আনিসুর রহমান। যেই মাত্র খালি কইছে দেও না, এখন আবু জাহেলে চিন্তা কইরা দেখে দিতাম তো না ওই, কিন্তু এখন একটা মস্কারি ভাব শুরু করছে। ওই যে মসজিদের ভিতরে রাসূলের সাহাবী হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু আছে, আলীর কাছে পাঠায় দেয়। অনেক সময় কিন্তু মসজিদও গেলে অনেকে টেহা টুহা লইয়া জানা, খালি ফহর হয়ে যা। জোরে কোন ঠিক নেই? ঘুমাই গেছেন কেন গীতা? কারণ যেই ফান্দাবিটা ফিতনা রাখছেন এটা থইয়া আরেকটা নতুন লয়ে গেছে। কিন্তু একটা জিনিস ধন্যবাদ, যারা মাদ্রাসার মাহফিল হয় হেরা কিছু টেহা টোহা লইয়া হইয়া আয়ে। জোরে কোন লইয়া আয়ে না? ওহন দি জি কোনা টাকা কিছু আনেন নাই? ঘুমাই গেছেন কেন কি আনেন নাই? আসেনি আসেনি? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে আবু জাহিল্লা ফকির ফকির রে পাঠাই দিছে হযরত আলীর কাছে, গিয়া কও আল্লাহর হস্তে দেওয়ার লাগি। সুবহানাল্লাহ জোরে কোন। সাহাবাই কারাম কি খালি দইন না না দিয়া দেইন না? জোরে কোন, খালি দইন না না দিয়া দেইন না? সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সাহাবী হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু ওনার সামনে গিয়ে দাঁড়ায়া ফকিরে বলে, ভাই আমাকে আল্লাহর হস্তে দাও। হযরত আলীর সঙ্গে টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, এখন কি দিবে, কি দিয়া বিদায় করবে? এখন ফকির যখন চলে যাবে, আল্লাহ নবীর সাহাবী হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু ডেকে ডেকে বলে, ফকিরে যায় না, তোমাকে খালি হাতে বিদায় করব না। এখন ফকির যখন সামনে আয়া দাঁড়াইছে, আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবী হযরত আলী ডেকে ডেকে বলে, ফকিরা দে দে, তোর হাতটা সামনে এমনি বাড়াইয়া দে। হাতটা যখন বাড়াইয়া দিয়েছে, হযরত আলী ওনার হাতে একটা ফু দিয়া বলছে, ফকির রে হাতের মুষ্টিটা বন্ধ করে নিয়ে রওনা হয়ে যা। এবার ফকিরে হাতের মুষ্টি বন্ধ করে যখন সামনের দিকে রওনা হয়ে যাচ্ছে, আবু জেহেলের সামনে দিয়া আবু জেহেল ডেকে ডেকে বলে, আই আ আমার কাছে দেখি আল্লাহর নবীর সাহাবী তোকে কি দিয়েছে। জানি রসুলের সাহাবীরা জান দিতে রাজি, মাল দিতে রাজি, সব দিয়ে দেয়। এমন সময় ওই ফকির আবু জেহেলের সামনে হাতটা যখন খুলে দিয়েছে, সঙ্গে সঙ্গেই তাকায় দেখে হযরতে আলী ফু দিয়ে দিয়েছে, ফকিরের হাতে সুন্দর সুন্দর পাঁচটা স্বর্ণের টাকা ঝলমল করতেছে। আবু জেহেল তো মাথা গরম হয়ে গেছে গা, তো কি রে? আবু জেহেল গেছে হযরত আলীর জিজ্ঞাসা করতে, তো কি দিলেন, এত দামি টাকা কই ফেললেন? তো টাকা নাই, কিন্তু বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ শরীফ পইরা ফু দিছি, আল্লাহ দরুদের বরকতে স্বর্ণের টাকা বানাই দিছে। চিল্লাই কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
একজন মানুষও নড়াচড়া করবেন না। ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সদাকাতিন জারিয়া, তিনটা কাজ করে গেলে কবরে শুয়া শুয়া হ্যাঁ নেকি পাওয়া যাবে। মসজিদ মাদ্রাসা বারা যারা বানায়া যা, হ্যাঁ এই মাদ্রাসা পাঁচতলা পর্যন্ত মাদ্রাসা, মাদ্রাসার সম্মেলনে যারা আসে এরা প্রত্যেকেই জানে যে মাদ্রাসার জন্য কিছু কালেকশন হয়। এজন্যে আমি মুসাফির, অনেক দূর থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে, অনেক কষ্ট করে আপনাদের এখানে আমি রাত থেকেই আছি। গতকাল প্রোগ্রাম ছিল টাঙ্গাইলে দেলদোয়ারে, এজন্যে।